বৈশাখী মেলা ছোটবেলায় স্মৃতির খেলা, মাগার বয়স একটু বাড়লেই খুলে যায় মনের তালা, বুকে জ্বলে প্রেমের জ্বালা।
রংচটা জিন্সের প্যান্ট পরা, জ্বলন্ত সিগারেট ঠোঁটে ধরা, লাল শার্টে গায়ে তার বুক খোলা, সানগ্লাস কপালে আছে তোলা, রাখো না কেন ঢেকে ওই দুটি চোখ, হেই যুবক।
ও সুন্দরী রমণী, বাপের টাকায় ফুটানি, আটটা ময়দার সাজনি, আর ছেলে চাও খানদানি। তুমি টিকটকের সুপারস্টার, হাজার হাজার ফলোয়ার, কেমন যেন ব্যবহার, বেল নাই যে আর তোমার। শেষ হলো মাথায় ভেঙে কাঁঠাল খাওয়ার দিন জানি, ফিল্টার চেহারাটা করেছো রঙিন তোমার। ভোলা ভালা চাহনিতে কাজ হবে না আর, এবার সময় হলো মুখের ওপর বলে দেবার। ও সুন্দরী রমণী, বাপের টাকায় ফুটানি, আটটা ময়দার সাজনি, আর ছেলে চাও খানদানি। তুমি টিকটকের সুপারস্টার, হাজার হাজার ফলোয়ার, কেমন যেন ব্যবহার, বেল নাই যে আর তোমার।
একদিকে বৈশাখের গরম, অন্যদিকে শরমে হৃদয় একটুখানি নরম, যেন শিরায় শিরায় উচ্ছ্বাস, দুজনেরই দরকার একটুখানি এসির বাতাস।
হঠাৎ ঢাকাতে প্রথম দেখাতে বলে ফেলেছি হ্যালো হাই, চলো বাসাতে এসির বাতাসে দুজনে করি পিলো ফাইট। বাসায় এসে দেখি বাসায় কারেন্ট নাই, বেবির গরম লাগে গরম লাগে গরম লাগে, তাই আমি অন্ধকারে জোরে জোরে বাতাস দিয়ে যাই। বেবির গরম লাগে গরম লাগে গরম লাগে, তাই আমি অন্ধকারে জোরে জোরে বাতাস দিয়ে যাই।
সিঙ্গেল হিসেবে মেলায় যাওয়াটা যতটা রোমান্টিক, কাপল হিসেবে যাওয়াটা ততটাই প্যাথেটিক। আর ভুল করে অন্য কোনো মেয়ের দিকে তাকিয়ে ফেললে নরম ঠোঁটের লিপস্টিক হয়ে যাবে হকি স্টিক।
বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের এখন গান শোনাবো। আর বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের এখন গান শোনাবো।
এই, তুমি কি দেখতেছো? তুমি ওই মেয়েটার দিকে তাকাইছিলে না? ছিলে না?
তো ভালো না, আর খাবো না। তুমি বেশরম, তোমার নজর ভালো না।
মেলার ঠেলা তখনই বোঝা যায় যখনই কেউ বাচ্চা কাচ্চা নিয়ে মেলায় যায়। বাচ্চাদের ননস্টপ আবদারের জ্বালায় কোনো কিছু কিনে না দিলে এরা খালি চিল্লায়, তখন পকেটের টাকা আর মনের শান্তি দুইটাই পালায়।
কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে করব তোর সাথে আড়ি। কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে করব তোর সাথে আড়ি। বলেছিলি তুই আমায় মেলায় ঘোরাবি, তবে ডাক না রে ডাক না রে গাড়ি, নইলে রে নইলে করব তোর সাথে আড়ি। কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে করব তোর সাথে আড়ি। রেশমি চুড়ি রেশমি চুড়ি রেশমি চুড়ি, রেশমি চুড়ি রেশমি চুড়ি রেশমি চুড়ি, হ্যাঁ রেশমি চুড়ি রেশমি চুড়ি রেশমি চুড়ি, রেশমি চুড়ি রেশমি চুড়ি রেশমি চুড়ি।
কিন্তু পকেটে নাই ফুটা পয়সা, কেমনে মিটাবো বাচ্চার মনের আশা? তাই একটাই মীমাংসা, ঠেসে ঠুসে করো বাচ্চাদের প্রশংসা।
তোমার চলার ধরন উফ, দেখলে দুপ দুপ করে বুক, দুধে আলতা তোমার রূপ, কাছে হাইতে মন চাই খুব। তোমার চলার ধরন উফ, দেখলে দুপ দুপ করে বুক, দুধে আলতা তোমার রূপ, কাছে হাইতে মন চাই খুব। তোমার তুলনাতে কেউ আশেপাশে নাই, তোমার চাউনিতে খালি আগুন ধরায়, আর মনের ঘড়িতে হেতি 12টা বাজায়, এলাই আই কই দিতাম চাই। You look like নায়িকা, নায়িকা, নায়িকা। You look like নায়িকা, নায়িকা, নায়িকা। You look like নায়িকা, নায়িকা, নায়িকা। You look like নায়িকা, নায়িকা, নায়িকা।
বাবা, আমি নায়িকা না, আমি গায়িকা।
তাইলে একটা গান গেয়ে শোনা।
I'm a Barbie girl in a Barbie world. It's fantastic, it's fantastic. Come, come, Barbie, let's go, Barbie. Wow, wow.
আরে ইংরেজি না, বাংলা একটা গান গেয়ে শোনা।
বুক চিনচিন করছে হায়, মন তোমার কাছে যায়। বুক চিনচিন করছে হায়, তোমার কাছে যাই।
আরে এই গান তুই কই শুনছস?
রাতে আমি ঘুমিয়ে গেলে তুমি আমাকে এই গান শোনাও।
আর যদি হয়ে যায় তিন চারটা বাচ্চা, তখন মেলায় যাওয়ার ইচ্ছা হয়ে যায় এক বিরাট কিচ্ছা, দিতে হয় জীবন যৌবন সব গচ্ছা।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।